হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মহালয়া তিথি। তো আজকে মহালয়ার দিনে মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন সবাইকে। সবাই ভালো কাটুক আর সবাই পুজোটাও খুব ভালো কাটুক। সব দুঃখ কষ্ট সাইডে রেখে যাতে পুজোর এই কদিন একটু ভালো কাটাতে পারি আমরা। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই রেডি হয়ে গেছি আর লাল পাড় সাদা শাড়ি পরেছি, পরে আমরা যাচ্ছি সবাই ঠাকুর আনতে। তুমি তো শাড়ি পরোনি বাবাই, তোমারও তো শাড়ি আছে। তো আমরা যাচ্ছি সবাই ঠাকুর আনতে। তো চলো দেখাচ্ছি সবাইকে। আমাদের প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, আজকে যেহেতু মহালয়ার দিন, আজকে আমাদের ঠাকুর আসবে। হলুদ পাড় লাল শাড়ি পরেছে আর ছেলেরা পরেছে পাঞ্জাবি, দেখতে পাচ্ছ তো সবাই আছে, আসুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। এই যে রয়েছে আমাদের পুকুরানি, শাড়ি পরেছে, সুন্দর লাগছে রে তোকে। আমি কত কষ্ট শাড়ি পরেছি জানিস?
অ্যাট ফার্স্ট সরি, আমি তখন বলে ফেলেছিলাম লাল পাড় সাদা শাড়ি, কিন্তু এটা হলুদ শাড়ি হবে। তো দেখো এখানে সবাই পাড়ার মহিলারা, সবাই ছোট থেকে বড় সবাই চলে এসছে। আর এই দেখো আমার মার জন্য বরণ থালা কিন্তু রেডি। আমরা খুবই আনন্দিত যে মা আসবে, কখন আসবে, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি আমাদের গ্রামের সবাইরা। তো দেখো ক্লাব থেকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। অ্যাট ফার্স্ট বলা হয়েছিল তালতলায় মোড়ে দাঁড়াতে, বাট ওখানে স্পেস যেহেতু কম আর বাচ্চা আমাদের অনেক রয়েছে, তার জন্য আমরা হাই স্কুল পাড়াতে সবাই যে মাঠের ওখানে দাঁড়িয়েছিলাম। অনেক লোক হয়েছে, নাই নাই করে 150 থেকে 200 জন হয়েছিল। তো সবাই এসেছিলো, সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছিলো যেহেতু আমাদের এবারে 50 বছরে তোমাদের সবাইকে আমাদের দরকার। তো দেখো কত সুন্দর ঢাক, এরা মানে ঢাক বাজাচ্ছে, এত সুন্দর বাচ্চা বাচ্চা মেয়েরা ছিল, সবাই কি সুন্দর বাজাচ্ছে, আর বয়স্কও অনেক মহিলা ছিল। দেখো তোমাদের কেমন লাগছে দেখে জানাও। দেন মা যখন আসলো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, সরি বাড়ি না, ক্লাবের উদ্দেশ্যে। আমাদের শিমুলপুর প্রগতি সংঘ, আবারও বলছি শিমুলপুর প্রগতি সংঘ, ঠাকুরনগর নেমে যার যারা আমার ফ্রেন্ড আছে ফেসবুকে, তারা ঠাকুরনগর নেমে স্টেট ব্যাংকের নিচে কোনো টোটো বা অটোওয়ালাকে বলবেন শিমুলপুর প্রগতি সংঘ। আমাদের 50 বছরের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে প্রত্যেক দিন, মানে দুদিন পরের থেকে আমাদের প্রোগ্রাম শুরু। তো তোমরা যারা যারা আসতে ইচ্ছুক সবাই এসো, দেখা হবে, খুব মজা লাগবে, মানে ভালো লাগবে তোমাদের এসে।
আর এই দেখো একটা বাচ্চা মেয়ে, ওর বয়স বেশি না, 14 থেকে 15, ও কত সুন্দর ঢাক বাজাচ্ছিল। আর এই যে নিচে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর বাবা এবং মাও আছে। উনি সবাইকে ট্রেন করে, বাড়ির আশেপাশের মহিলাদের ট্রেন করে সবাইকে শিখিয়েছে ঢাক বাজানো। এবার উনি এখন এসব মানে সবাইকে ট্রেন করে। যাই হোক, ভালো লাগলো।
তো আমরা এখান থেকে রওনা দিলাম। তো দেখো আমরা চলেও এসেছি ক্লাবে। আর এই যে হচ্ছে আমাদের ক্লাব প্রগতি সংঘ। এই যে আমাদের সামনের মাঠ, প্যান্ডেলও হচ্ছে এই পাশে দেখতেই পাচ্ছ। যখন কমপ্লিট হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর অপোজিটেই আমাদের বাড়ি। যারা যারা আসবে, আমার বন্ধুরা আসলে একবার কিন্তু আমার সঙ্গে দেখা করে যাবে। তো চলো, তারপরে ক্লাবের থেকে আমাদের একটু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল, যারা যারা সবাই গেছে মহিলারা, সবার জন্য রুটি, আমাদের ঠাকুরনগরের ফেমাস কমলেশ্বর রুটি। তো সবাই রুটির দায়িত্ব দিয়েছিল আমাকে, একটা বোনকে, যে সবাইকে দেওয়ার। তো সেখান থেকে আমরা দিয়ে দিলাম সবাইকে। তো চলো আজকে ব্লগটা বেশি বড় করব না, তোমাদের কেমন লাগছে জানিও। মহালয়ার একটা ছোট্ট ব্লগই শেয়ার করলাম, ছোট্ট হতে হতে সেটা হয়ে গেছে 5 মিনিটে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু, এভাবে পাশে থাকবে। আর আমাদের ঠাকুরের মুখটা যা অসাধারণ হয়েছে, তোমাদের আর কি বলবো, শুধু মায়ের মুখটা দেখো, দেখলেই যেন মনে হয় হাজার রোগ এক মিনিটে সেরে যাবে। আর সব কটা ঠাকুর দুর্দান্ত হয়েছে। নেক্সট যখন ভিডিওটা তোমাদের সঙ্গে আপলোড করবো, সেটার মধ্যে মায়ের রূপ, মায়ের গয়না সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। এভাবে আমার পাশে থেকে।